নমস্কার বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে একা একা নিজের ব্যান্ডেজ করতে থাকে। ঠিক তখনই একলব্য ওখানে আসে আর বলে, তুমি একা একা করছো কেন? আমাকে ডাকতে পারলে না? হ্যাঁ, নিজে তো একা একা চলে এসেছিলে হসপিটাল থেকে, জানো আমার কেমন টেনশন হচ্ছে। আর এই উৎপল এই যে কি করবে এখন কে জানে। রাঙা তখন বলে, উৎপলের নামে আগে থেকে কেস রয়েছে, কিন্তু আমাদের হাতে নাতে ধরতে হবে উৎপলকে। আর ওই বড় বৌদিদের সাথেই ওর কি যোগাযোগ রয়েছে আর কি কাজ করতে ওরা এখানে এসেছে সেই সম্পর্কে আমাদের জানতে হবে আর ওদের হাতে নাতে ধরতে হবে। সুরানবাবু, আমি হসপিটালে যতদিন ছিলাম ওখানে অনেক কথা শুনেছি, এই যে যারা ডিভোর্স হয় তারা নাকি এই স্বামীর কাছ থেকে 60 লাখ 70 লাখ এরকম করে টাকা আদায় করে। জানি না বাবা তারা কেমন। আচ্ছা শোন, আমাদেরও তো ডিভোর্স হবে, তুই আমাকে কাগজপত্র পাঠিয়ে দিবি, কোথায় কি সই করতে হবে স্বাক্ষর করতে হবে আমাকে বলে দিস, আমি করে দেবো। আর তুই চিন্তা করিস না, আমি ওই রকম টাইপের মেয়ে নয় যে তোর থেকে খোরপোশ চাইবো। একলব্য তো এই কথা শুনে খুব রেগে যায় আর রাঙাকে বলে চুপ। তারপর একলব্য এই ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালবেলা দেখা যায় বৃন্দা রাঙার উপর খুব চেঁচামেচি করছে। রাঙাকে বলছে, এই মেয়ে, তুই কেন এখনো কাজ করিসনি? আমার ঘরটা কেন এখনো গোছানো হয়নি? আমার জামা কাপড় কেন এখনো ধোয়া হয়নি? চিৎকার চেঁচামেচি শুনে প্রমিতা তো ওখানে এসে বৃন্দাকে খুব বকতে থাকে, ঝাড়তে থাকে, বলে বৃন্দা তুমি এরকম কেন করছো? আজ পুজোর দিনে তুমি এরকম ভাবে চিৎকার চেঁচামেচি সকাল সকাল কেন শুরু করে দিয়েছো? বৃন্দা তখন মনে মনে ভাবছে, আর একটু পরে পুজোটা শুরু হতে দাও, তারপর তোমরা গভীর ঘুমে চলে যাবে, আর তারপরেই তো ওই 7.5 লাখ টাকা ভগার পার হয়ে যাবে। কিন্তু আমার একটা জায়গায় খটকা লাগছে, একলব্য এই বুড়ো বুড়ি এরা কেউ টেনশনে নেই কেন? রাঙাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা কি? এদিকে দেখা যায় উৎপল সবার জন্য দইয়ের শরবত করছে, আর ঠিক তখনই রাঙা তো উৎপলকে ফলো করতে করতে ঝাঁটু নিয়ে ওখানে চলে আসে। আর তারপর উৎপলকে জিজ্ঞাসা করে, রে তুই কী করছিস? তখন উৎপল বলে, আমি আমাদের গ্রামের মতো দইয়ের শরবত বানাচ্ছি, এটা খেলে শরীর মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। এদিকে রাঙা তো মনে মনে ভাবতে থাকে, বুঝতে পেরেছি তুই শরবতে কিছু কারসাজি করেছিস, কিন্তু এই রাঙামতি থাকতে তুই কারোর কোনো ক্ষতি করতে পারবি না, তোর সমস্ত প্ল্যান আমি ভানচাল করে দেবো। এরপর উৎপল রাঙাকে জিজ্ঞাসা করে, আচ্ছা পুজো কি শুরু হয়ে গেছে? রাঙা তখন বলে, হ্যাঁ শুরু হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে এগুলো বানিয়ে নাও, ঠিক আছে, সবাইকে দিতে হবে। উৎপল তখন বলে হ্যাঁ হ্যাঁ। এরপর রাঙা ওখানে কোথাও একটা লুকিয়ে যায়, আর উৎপল সেই সুযোগে পকেট থেকে ঘুমের ওষুধ বের করে ঘোলে মিশিয়ে দেয়, আর রাঙা এই সমস্ত কিছু দেখে নেয়। রাঙা সমস্ত কিছু দেখে নিয়ে গিয়ে কৃষ্ণাকে বলে দেয়। এদিকে ঠাকুরমশাই পুজো করে চলে যায়। তারপর কৃষ্ণা আর প্রমিতা মিলে সিন্নি মাখতে থাকে। এরপর তখনই উৎপল ওখানে আসে আর বলে, আপনারা সবাই ঘোল খাবেন নাকি? আসলে সকাল থেকে সবাই তো উপোস করে আছেন, তাই ভাবলাম একটু ঘোল নিয়ে যাই। এরপর অদিতি সবাই একে একে করে ঘোল নিতে থাকে। বৃন্দা তো ঘোল নেওয়ার নাটক করে যাতে ওকে কেউ সন্দেহ না করে। এদিকে প্রমিতা বলে, আমরা তাহলে একটু হাতটা ধুয়ে আসি, তারপর ঘোল নেবো। এরপর প্রমিতা আর নবারুণ ওখান থেকে চলে যায়। এদিকে সব্যত ঘোল নিয়ে বলে, বাহ দারুণ বানিয়েছো তো তুমি, তাই না অঙ্কুর? তখন অঙ্কুর বলে, হ্যাঁ সত্যি খুব সুন্দর বানিয়েছো, প্রাণটা জুড়িয়ে গেল। এদিকে কৃষ্ণাকে ঘোল খেতে না দেখে উৎপল বলে, মা জননী আপনার কি ভালো লাগেনি? কৃষ্ণা তখন বলে, না না, আসলে আমি সিন্নি বাটছি তো, তাই আমি একটু পরে খাবো।
এরপর রাঙা বলে, দাদা তুমি বরঞ্চ ওখানে চলে যাও দোকানে, আমি শুনেছি এই পাড়ায় নাকি প্রচুর চোর, কেউ যদি দোকান ফাঁকা করে দেয়। উৎপল তখন বলে, হ্যাঁ ঠিক বলেছ, তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ সবাইকে ঘোল খাইয়ে দিও আর আমি দোকানে যাচ্ছি। এই বলে উৎপল তো ওখান থেকে চলে যায়। এদিকে যারা ঘোল খেয়েছিল সবার তো বড় বড় হাই উঠতে থাকে। বৃন্দা সভ্যকে বলে, সভ্য আমার না খুব ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ি এখানেই। এরপর রাঙা সবাইকে বলে, উড়ানবাবু পিসিমণি তোরাও না শুয়ে পড়, তাহলে উৎপল এলে কিছু বুঝতে পারবে না। একলব্য তখন রাঙামতিকে বলে, আচ্ছা রাঙামতি, বড় বৌদিদি যদি এগুলো প্ল্যান হয় তাহলে বড় বৌদিদি এগুলো খেয়ে ঘুমিয়ে পড়লো কেন? রাঙা তখন বলে, হ্যাঁ সেটা তো পরে ভাবার বিষয়, কিন্তু এখন উৎপল চলে আসবে এখনই, তাই তো আমরা এখন শুয়ে পড়ি। এরপর উৎপল ওখানে এসে দেখে যে সবাই ঘুমিয়ে গেছে। এরপর উৎপল প্রমিতা নবারুণের ঘরে যায়, সেখানে গিয়ে দেখে তারা দুজনেও ঘুমোচ্ছে। এরপর উৎপল আস্তে আস্তে নবারুণের থেকে চাবিটা নিয়ে দরজা খোলে, আলমারির দরজা খোলার পর লকার খুলে টাকাগুলো নিয়ে ওখান থেকে চলে যায়। আর উৎপল বেরিয়ে যেতে নবারুণ আর প্রমিতাও চোখ খুলে তাকায়। এরপর উৎপল যে মেন ডোর দিয়ে বেরোতে যাবে তখনই রাঙা উৎপলের সামনে তীর ধনুক নিয়ে হাজির হয়ে যায়। উৎপল এটা দেখে তো ভয় পেতে থাকে। উৎপল তো ভাবতে থাকে যে কিভাবে এদের থেকে বেঁচে পালাবে সে। এদিকে রাঙা বুঝতে পেরে যায় উৎপলের মনের ভাব। তখন রাঙা বলে, একদম পালানোর চেষ্টা করবে না, এখান থেকে পালাতে চাইলেই এই তীর দিয়ে তোকে আমি ফুটো করে দেবো, একটু অপেক্ষা কর, বড় বৌদিদি আগে ঘুম থেকে উঠুক, তারপর সবার সাথে কথা আছে যে। একলব্য তখন বলে, সবার সাথে কথা আবার কি, এখনই পুলিশকে ডেকে ওকে হ্যান্ড ওভার করে দেবো। উৎপল তো ভয় পেতে থাকে, সে তো ভাবতেই পারেনি যে রাঙা এত বড় একটা মাস্টার মাইন্ডের প্ল্যান খেলে দেবে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।